হইল জাতির মাল্লা ও জ্বালা রে বুকে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবেই ফিরতে হতো বাসায়। অভিনয় দক্ষতায় দর্শকের মনে জায়গা করে নিতে না পারলেও কাদেরের মনে ঠিকই জায়গা করে নিয়েছিলেন নায়িকা জাহারা মিতু। রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিপুণের মতো এই নায়িকাও চলচ্চিত্রে নিজের জায়গাটা পাকাপোক্ত করতে চেয়েছিলেন।
নায়িকা থেকে আজকে কবি হয়ে গেল।
আওয়ামী লীগ সরকার পতনের পর একে একে সামনে আসতে শুরু করেছে নায়িকাদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের সখ্যতার কথা। নায়িকা জাহারা মিতু অফসাইডের নায়িকা হলেও তার বিলাসবহুল জীবন নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। পাঁচতারা হোটেলে রাত্রিযাপন, বিদেশে বিলাসবহুল ট্রিপ, অফসাইডের নায়িকা হয়েও রাতারাতি কিভাবে তিনি কোটিপতি বনে গেলেন এ নিয়ে রয়েছে নানান প্রশ্ন। শত ব্যস্ততার মধ্যেও মিতুর বইয়ের মোড়ক উন্মোচন করতে বইমেলায় এসেছিলেন ওবায়দুল কাদের। শুধু